অঞ্চলে তুলে মেরেছিলেন, তবে আবু হায়দার রনি তিনি দৌড়ে গেলেন, তিনি অভিবাদন জানালেন শামীম, কিন্তু সঞ্চয় করে নিয়ে যাচ্ছেন।
পায়ের ব্যবহারটা চমৎকার। ষোলো বল থেকে shot, well executed, deep mid wicket bat থেকে। বেশ কদিন ধরে কিন্তু বেশ কিছু প্রশ্ন উঠেছে এ যাত্রায় ইম্প্রোভাইজিং শট, গ্যাপ কিন্তু মেহেদী মিরাজ পরবর্তী সময় সিগন্যালটা দিলেন যে না, আমার ডিপ থার্ড ম্যান একটা ফিল্ডার রাখা উচিত করছেন।
এবং এই ধরনের শট খেলায় শামীম খুবই সিদ্ধহস্ত, তার one of the favourite.
Square cut, গ্যাপটা পেয়েছেন শামীম পাটোয়ারি,
ইন্টারন্যাশনাল লেভেলে প্রমাণ করার চেষ্টা করছে।
ছক্কা, শট শামীম পাটোয়ারির ব্যাট থেকে ছক্কা।
আটটা উইকেট চলে গেছে, ওই ক্ষেত্রে আমরা বলছিলাম পাঁচ উইকেটের কথা। শামীম চেষ্টা করছেন আর একটা সে
ষোলো বল থেকে শট, ওয়েল এক্সিকিউটেড, ডিপে পৌঁছে গেছেন। যদিও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড পার্ক, তবে এক্ষেত্রে সান্ত্বনার একটা ব্যাটিং ডিসপ্লে, চমৎকার ব্যাট সুইং এবং
চট্টগ্রামের পাওয়ার কিছু নাই, চিটাংয়ের পাওয়ার কিছু নাই, সেক্ষেত্রেও কিন্তু ভুল হবে। রান রেট কমিয়ে আনা শামীম করছেন কি দারুণভাবে। এবার এক্সট্রা কাভার অঞ্চলের ওপর দিয়ে আপনি ফাইটটা চালিয়ে যেতে হবে। পরের ball Shamim, slog sweep, six again. প্রথম চার বলে আদায় করে নিলেন ইনফর্ম শামীম হোসেন পাটোয়ারি।
ডিসপ্লেটা নাসুম আহমেদের এই বলটা ফ্লাইটের ট্র্যাজেক্টরিতে ছিল, ইন the air.
সেই জায়গাটায় ফোকাস দিতে হবে। চমৎকার একটি শট শামীমের কাছ থেকে।
বিউটিফুল সিক্স, পূর্ণ শামীম হোসেন পাটোয়ারির। ওয়েস্ট ইন্ডিজে যে ফর্মটায় তিনি ছিলেন সেটাই ধরে রাখলেন। পরের বল আবু হায়দার রনি লেগ স্ট্যাম্পের ওপরে শামীম একেবারে তার জায়গা মতো পেয়েছেন, যেই জায়গাটাতে তিনি সব বল পাঠিয়ে দিয়েছেন সীমানার বাইরে। চিটাগং কিংস তারা ট্রাই করছে, পরাজয়ের ব্যবধানটা কিন্তু আস্তে আস্তে কমছে এবং শামীম তিনিও নিজের বাকি সময়টার জন্য bpl এর বাকি কিন্তু সঞ্চয় করে নিয়ে যাচ্ছেন।
পায়ের ব্যবহারটা চমৎকার, ট্রিপল স্টেপিং। শামীম পাটোয়ারি এই জায়গায় বোলারের সঙ্গে করেছেন। এবার আগে থেকেই একটা ওয়েল অ্যাটেম্পটেড শট শামীম পাটোয়ারির কাছ থেকে। আবারও বলছিলাম যেমনটা যে বোলারের সঙ্গে এক ধরনের মনস্তাত্ত্বিক খেলা, ওই যে পায়ের ব্যবহারটা। শামীম পাটোয়ারি সর্বোচ্চ পাঁচটা ছক্কার রেকর্ড রয়েছে এবং সেই রেকর্ডকে ছুঁয়ে ফেলছেন শামীম পাটোয়ারি। এই বলটা শামীম পাটোয়ারি দেখেছেন খুব ভালো মতো, মারবো পেছন দিক দিয়ে মারবো, তাই করলেন। Exactly well executed, look at the anticipate করেছিলেন লেন্থ আগে থেকে, মিসফিল্ডিং, মিড অফকে বিট করেছেন, টার্গেট করছেন।
খেলছেন, বোলারও ব্যাটসম্যানের সাথে খেলার চেষ্টা করছেন, তবে এ যাত্রায় অঞ্চলে তুলে মেরেছিলেন, তবে আবু হায়দার রনি তিনি দৌড়ে গেলেন, তিনি অভিবাদন জানালেন শামীমকেই যাচ্ছেন। অবশ্যই অসাধারণ একটা নক, দল যখন ম্যাচ থেকে ছিটকে গিয়েছে পরাজয়ের ব্যবধান কমানোর জন্য আটাত্তর রানে প্যাভিলিয়নে ফিরছেন শামীম এবং ওয়েল এক্সিকিউটেড ডেলিভারি, হাঁটা দিলেন প্যাভিলিয়নের পথে।
নর্মালি হান্নান ভাই সুইপারের ফিল্ডের ওই পজিশনে দাঁড়ায়।